শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ভোর পাঁচটা থেকে শুরু করছি সংসারের কাজকর্ম। তা না হয় এতগুলো কাজ, বাচ্চার স্কুল, সংসার সবটাই সাপটানো একা হাতে অনেকটা মুশকিল। তো ওই ঘরে ঈশা ঘুমাচ্ছিল, ভাবলাম এই ঘর থেকে শুরু করি, আর তারপরে ওকে ডেকে দিলেই ও আস্তে আস্তে উঠে ব্রাশ করা শুরু করে। আমরা মধ্যবিত্ত ঘরের গ্রামের বউরা যেভাবেই আর কি সংসারটা চালাই অনেক কম পয়সার মধ্যে, সেটাই শেয়ার করব। তো প্রত্যেক মাসে দু হাজার টাকা হাতে নিয়ে আমার সংসারটা আমি খুব ভালোভাবে চালিয়ে নিতে পারি। তো যাই হোক, সেটাই শেয়ার করব, প্লিজ তোমরা পাশে থেকো। হাজব্যান্ডের কম ইনকাম হলে সবটাই কিন্তু কমের ভিতরেই সামলাতে হয়। আর শুধু যে কম ইনকাম হলেই কম সামলাতে হবে এটা না, আসলে কি জানো তো, বুদ্ধি করে যদি আমরা কম খরচে সংসার চালাতে পারি তাহলে কিন্তু মাস শেষে যে কটা টাকা আমাদের হাতে থাকে বছর শেষে ওটা অনেকগুলোই গিয়ে দাঁড়ায়। যে কোনো জিনিস কোনো কিছু করার আগে হাতে টাকা না থাকলে কিন্তু বুদ্ধি খাটে না। তো ওই আর কি বুদ্ধি সাদ্ধি করে চলি বলে বছর শেষে অনেক টাকা জমাতেও পারি। আর অনেকগুলো জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছি, যেগুলো আমি আমার নিজের জমানো টাকা থেকেই করেছি। তো চলো পুরো ভিডিও জুড়ে পাশে থেকো। যেভাবে সংসারটা চালাই খুব কম খরচে, আর যেভাবে আর কি আমি সারা দিনের সমস্ত কাজকর্ম করি সবটাই শেয়ার করব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এই ঘরটা আমি প্রায় গুছিয়ে নিয়েছি। আর ঈশা কিন্তু উঠেও গেছিলো, এই ঘরে খেলা করছিল, ওকে আবার ব্রাশ করাতে নিয়ে যেতে হবে। তো এই ঘরটা পরিপাটি হয়ে গেলে তার মাঝে ঈশাকে আগে ব্রাশ করিয়ে আনবো, তারপরে আবার ওই ঘরটায় যাব। দুটো বাচ্চা নিয়ে একা হাতে সামাল দেয় একটু তো কষ্টকর, তারপরেও না একটু বুদ্ধিসাদ্ধি করে সময়ে উঠতে পারলে কিন্তু সব কাজই সহজ হয়ে যায়। ভোর থেকে সিমরানের স্কুল শুরু হয়, ভোরে উঠে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসে তারপর থেকেই যুদ্ধে লাগতে হয়, আর সারাদিন এইভাবে চলতে হয়। এর মাঝেও একটু বিশ্রাম নিতে পারি, শুধু কাজগুলোকে একটু কম সময়ে করে নেই, তো সেই কারণে আর কি। সমস্ত কাজ সব দিন একসঙ্গে করতে গেলে কিন্তু হয় না, যে কোনো কাজ একদিন করে আর একদিন অন্য কাজ করতে হয়। এতে করে না এই যে স্মার্ট বুদ্ধি দিয়ে কাজ করলে সমস্ত কাজ তো হয়ই পরিপাটি, আর তার সঙ্গে সময়ও কম লাগে। তো চলো আজ আর ঘরবাড়ি কোনো জিনিসপত্র কিছুই মুছবো না, শুধুমাত্র যেগুলো করলে আর কি আর্জেন্ট দরকার করা সেগুলোই আর কি করব। প্রত্যেক দিন গাধার মতো খেটে তো লাভ নেই, স্মার্ট বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তাহলে আর গাধার মতো খাটতে হয় না। তো যাই হোক, ঘর দুটোকে গুছিয়ে বারান্দাটা পরিপাটি করব, গাছগুলোতে পানি দেব। এখনও হাঁস মুরগি বার করতে হবে, রান্না করব, অনেক কাজ। সকাল সকাল যদি রান্নাটা সেরে নিতে পারি না তাহলে মনে হয় যেন কতগুলো কাজ আমি এগিয়ে ফেলেছি, পুরো দিনটাই পাওয়া যায় বিশ্রাম নেওয়ার জন্য।
তো যাই হোক, দেখো এদিকে ঘরটারগুলো সুন্দর পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। কাচা ধোয়া করব বলে কতগুলো জামা কাপড় আমি গামলার মধ্যে করে রেখেছি। এখন কিন্তু ঝুমঝুম করে বৃষ্টিও হচ্ছে। আজ সকাল থেকে একদম মেঘলা হয়েছিল আর এখন নেমেছে বৃষ্টি। বলো তো বলছিলাম না যে আজ কটা দিন মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, আজ নেমেছে বৃষ্টি। এই রিমঝিম রিমঝিম বৃষ্টি, প্রচণ্ড গরম, তার মাঝে কাজ করছি। মনে হয় ভাদ্র মাস শেষ, আর এখন একটু এরকম হবেই, তারপর তো আবার ঠান্ডা পড়বে। আমাদের বাড়িতে গরমের সময় প্রচুর সুবিধা, এখানে গরম অনেক কম লাগে, যেহেতু চারিদিকে পানি আর গাছগাছালি, ওই কারণে আর কি। ফাঁকা জায়গায় বাড়ি তো। তবে শীতের সময় কি বলবো, রোদ্দুর একটু কম পাওয়া যায় উঠোনটায়, আর প্রচুর ঠান্ডা লাগে। এইবার শীতেও ইচ্ছে আছে অনেক রকম ফুল গাছ কিনবো, আর সেগুলো সবাই কার্নিশের ওপরে সাজিয়ে গুছিয়ে রাখবো। গাছ কিনতে যেমন ভালোবাসি, তার থেকে দেখতে আরও বেশি ভালোবাসি। সকাল সকাল ফ্রেশ তাজা ফুল ফুটে থাকবে সামনে, বেরিয়েই যেন চোখটা জুড়িয়ে যায়, এতটাই ভালো লাগে। তো যাই হোক, আগে এতটা বুঝতাম না গাছের প্রতি ভালোবাসা, তবে এখন যত দিন যাচ্ছে দেখছি গাছের প্রতি যেন আমার আগ্রহ বেড়েই চলেছে। তো যাই হোক, গাছের দোকান দেখলে আর হাঁড়ি কড়া, এই দুটো জিনিসের দোকান দেখলে নিজেকে থামিয়ে রাখতে পারি না, মনে হয় যাই আর ছুটে গিয়ে কিছুটা কিনে আনি। অনেক সময় তো এমনও হয় সংসার থেকে যে পয়সাগুলো বার করে অনেক কষ্ট করে করে গুছিয়ে রাখি, সেই পয়সাগুলো যে কোনো কিছুতে খরচ করতে মায়া লাগে, কিন্তু গাছ কিনতে আর হাঁড়ি কুড়ি কিনতে মায়া লাগে না। এরকম অনেকবারই হয়েছে। তো যাই হোক, নিজেকে এখন অনেকটাই কন্ট্রোল করতে পেরেছি। আমার ভাঙা রান্নাঘর দিয়ে প্রচুর পানি পড়ছে, তবে চিন্তা নেই, এই জায়গাটা থেকে এক্ষুনি পানি পড়বে। ওই দিকটা দিয়ে আগে পানি পড়ে যখন জোরে বৃষ্টি হয়। আর এই যে ওপরে একটা হালকা পেপার দিয়ে রেখেছি, সেটার মধ্যে পানি জমা হয় আর কিছুক্ষণ বাদ থেকেই পড়া শুরু করবে। তো লেপছিলাম, তারপরে মনে অনেকটা খারাপ লাগছিল, এই যে বৃষ্টি নেমেছে, এক্ষুনি আমার এই উনুনটা ভিজে পুরো ভেসে যাবে। তো দেখে কিন্তু অতটাও জোরে মনে হচ্ছে না, কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি গামলা পাততে পাততে পুরো গামলা ভর্তি হয়ে যাচ্ছে। চালটা তো পুরো খারাপ, আর খারাপ হবেই না কেন বলো, নতুন পেপার কিনে আর বছরে লাগানো, আর এবছরে না ইঁদুরে সবটাই কেটে কেটে নষ্ট করে ফেলেছে, চারিদিকে পেপার নষ্ট করেছে। তো এইবারও আমি নতুন একটা পেপার উপরে চাপিয়ে দিয়েছিলাম, সেটাও কেটে নষ্ট করেছে। শখের জিনিস যদি নষ্ট হয়ে যায় প্রচুর খারাপ লাগে। তো যাই হোক, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, একদম উনুন পাড়ের চারিদিক আস্তে আস্তে করে পানি আসা শুরু হয়েছে, আর এক্ষুনি উনুনের ওপরেও পড়বে। এই যে দোলনাটা আছে এটাও কিন্তু প্রায় ভিজে যাচ্ছিল। তো সকালের বাসন মাজা হয়নি এখনও পর্যন্ত, আর এত সকাল সকাল বৃষ্টি নেমেছে, কাঁচা ধোয়া তো কিছুই করতে পারলাম না।
তো যাই হোক, গামলা টামলাগুলো পেতে দিচ্ছে যতটা রক্ষা হয় আর কি। আর দেখো এই গামলাটা এক্ষুনি কিন্তু ভর্তি হয়ে গেছে। তো একটুখানি কিছুক্ষণ অপেক্ষা করলাম, ঝমঝমিয়ে বৃষ্টি গেল। আর তারপরে আমার উঠোনে একদম কাদা কাদা হয়েছিল, সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। তো হালকা হালকা ভিজেই গেছিলাম। এখনও বৃষ্টিটা যেহেতু কমছে না, ভাবলাম চলো এইভাবে ভিজে ভিজেই বাসনগুলো মেজে নিই, কারণ এত বাসন ঘরে মাজা সম্ভব না। পুকুরে এসে বাসন মাজতে গেলে কিন্তু ম্যাজিকের মতো হয়ে যায়। তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম আর কি, পুরো মাস আমি দু হাজার টাকায় সংসার চালিয়েও এক হাজার টাকা আমি আবার বাঁচিয়ে রাখি। তো যাই হোক, হাজব্যান্ডের কাছ থেকে রোজ আমি একশো টাকা করে চেয়ে নিই আমার সংসার খরচের জন্য আর কি। বাড়িতে তো চাল থাকে, আলু, পেঁয়াজ, আদা, রসুন আর তেল, এটা হচ্ছে হাজব্যান্ডের বাজার। আর কাঁচা সবজিটা সেটা হয়তো কোনো সপ্তাহ আনে, কোনো সপ্তাহ আবার ঠিকঠাক করে বাজার করে উঠতে পারে না। কাজের যখন চাপ থাকে বাড়িতে থাকতে পারে না, কাঁচা সবজিটা আনতে পারে না। তো আমাদের এখানে সবজির দাম অনেক কম, মাছও প্রায় বলতে পারো অনেক কমই বিক্রি হয়। আমাদের হাসনাবাদ বাজার প্রচুর বড় মাছের বাজার, আর সবজি বাজারের তো কোনো তুলনাই হয় না। এখানে যেহেতু প্রচুর চাষি সবজি তোলে, যার কারণে সবজির দাম কিন্তু অনেক কম হয়। তো যাই হোক, এই বাজারে দুরকম বাজার হয়। একটা হয় সকালবেলার বাজার, যেখানে বাজারের দাম সামান্য একটু হলেও বেশি থাকে, আর আরেকটা হয় কিন্তু সন্ধ্যার বাজার আছে। তো সেই সবজি বাজারটা মাছ, তারপরে মুরগির ছাল পরিষ্কার করে বেছে বিক্রি করে। ওখানে যে এত পরিমাণে দাম কম হয়। আর কাঁচা সবজির তো কি বলবো, প্রচুর দাম কম হয় রাতের বাজারে আর কি। তো ওখান থেকে যদি একশো টাকারও বাজার করা হয়, এক প্যাকেট কিন্তু বাজার হয়ে যায়। তো যাই হোক, আমি না প্রত্যেক দিন ওই যে একশো টাকা করে নিয়ে রাখি, ওটা হচ্ছে আমার মাছ কেনার জন্য, বাচ্চার স্কুলের পয়সা দেওয়ার জন্য, কিংবা যে কোনো টুকটাক হাত খরচা করার জন্য, যেখান থেকে একশো টাকার মাছ কিন্তু আমার লাগে না। তো ওখান থেকে হয়তো কোনো দিন চল্লিশ টাকা, কোনো দিন পঁয়তাল্লিশ টাকার মধ্যে আমার মাছ হয়ে যায়। আর বাদবাকি টাকাটা কিন্তু আমার বেঁচেই থাকে। যদি পঞ্চাশ টাকা করেও আমি রোজ তার থেকে খরচ করে থাকি, তারপরেও পঞ্চাশ টাকা করে আমার বেঁচে যায়। তো ধরো পঞ্চাশ টাকার জায়গায় আমি সত্তর টাকা খরচ করলাম রোজ, তবুও মাসে বলতে পারো ওই একুশশো টাকা মতো খরচ লাগে আমার সংসারে। আর এক হাজার টাকার জায়গায় ওই নশো টাকা মতো আমি গুছিয়ে রাখতে পারি। কোনো কোনো মাসে এক হাজার টাকার বেশিও থাকে, কোনো কোনো মাসে আবার একটু কম আমি বাঁচিয়ে রাখতে পারি। তো ওই বলতে পারো একশো টাকা করে রোজ হলে তিন হাজার টাকা যদি মাসের আমার সংসার খরচ দেয়, তারপরেও কিন্তু দু হাজার টাকা আমার সংসারে লাগে, এক হাজার টাকা আমি বাঁচিয়ে রাখতেই পারি। তো যাই হোক, এইভাবেই বুদ্ধি করে সংসার চালাই। বিশেষ করে আমি তো গ্যাসে রান্না করি না, গ্যাসের খরচটা আমার পুরোপুরি বেঁচে যায়। আর তার সঙ্গে আমি কিন্তু মাছের জায়গায় মাংসটা বেশি রান্না করি। তো মাছের যেরকম দাম আর কি, তার থেকে কিন্তু মাংসর দাম অনেক কম।
তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম। আর এই হচ্ছে আমার সংসারে পয়সা বাঁচানোর, সংসারে উন্নতির মূল আর কি এই খরচ খরচা। তো যাই হোক, দেখো ওদিকে ভিজে ভিজে বাসন মাজলাম আর এক হাঁড়ি পানি তুলে রাখলাম, ওটা ফুটিয়ে তারপরে ভাত রান্না করব। তো কি জানো তো, পুকুরের পানি এত বেশি পরিষ্কার, যেহেতু কেউ গা ধুতে আসে না পুকুরে, তো শানের ওপরে চকচক করে পানি, দেখেই মন ছুঁয়ে যায়। আমি ওই পানি দিয়ে রান্না করি, সকালবেলা পর্যন্ত ভাত নষ্ট হয় না। এদিকে দেখো একটা বাসে আমি জামাকাপড় মেলছিলাম আর একদম ভিজে যাচ্ছিলাম, জোরে বৃষ্টি হচ্ছিল তো মাঝে মধ্যে সিট লাগছিল গায়ে এসে, সেটাও ঠিক করে দিলাম বাসটা। আর সমস্ত জামাকাপড় আজই বড় রান্নাঘরে মেললাম। আমার কথার মাঝে হয়তো একটা নয়েজ আসতে পারে। তো কাল যেহেতু আমাদের এখানে নবী দিবস উপলক্ষে সভা দিয়েছে, তো আমাদের গ্রামের সভা আর কি, তো অনেক জোরে মাইক চলছে বাড়ির পেছনে, তো সেই কারণে একটু শব্দ আসছে, প্লিজ সকলে একটু মানিয়ে নিও। এদিকে দেখো সকালে উঠে রান্না বসিয়ে দিয়েছি, কি করব বলো, বাইরে তো আর বেরোতে পারছি না বৃষ্টিতে। উঠোনটা তারপরেও না ভিজে ভিজে পরিষ্কার করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি একটাই কারণে, ফোনটা যদি বাইরে রাখতাম ভিজে যেত। তো যাই হোক, হাঁস মুরগিদেরকে একবার বের করে খেতে দিয়েছিলাম, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, উঠোনে দেখি আজকেও দুটো শিয়াল, সেই কারণে আর ভয়ে আর বাইরে বার করতে পারলাম না, আবার ওদেরকে ফার্মে ঢুকিয়ে দিয়ে দরজা দিয়ে দিয়েছি। যেহেতু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু উঠোনে প্রচুর শিয়াল ঘুরে বেড়াবে। ফাঁকা জায়গায় থাকার যেমন সুবিধা আছে, অসুবিধা কিন্তু অনেক আছে। সন্ধ্যাবেলা হলেই আমি একদম দরজা লক করে দিই, যাতে করে বাইরের কিছু আর ঢুকতে না পারে। তো এরকম একটু ভয়ভীতি নিয়েই এখানে কিন্তু থাকতে হয়। তো একা একা থাকি বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার বাচ্চা কাচ্চা সব কিছু সামলাতে গেলে একটু ভয়ে তো থাকতে হয়, বুদ্ধিসাদ্ধি করে চলি বলে কিন্তু সবটাই একা একা করে নিতে পারি। আজ একদম সিম্পল রান্না করব, কোনো রকম খরচ খরচা বাড়াবো না। অল্প একটুখানি আলু নিয়েছি চার পাঁচটা মতো, আর ওই এক মুঠো মতো সয়াবিন নিয়েছি, সয়াবিন আলুর একটা পাতলা ঝোল বানাবো। আর কাল ওই যে শাক দিয়েছিল আমার ননদ, তো সেই শাক এখন একটুখানি থেকে গেছে, তো ভাবলাম চলো কাল যে কুমড়ো শাকটা এত ভালো লেগেছে কি বলবো। আমি তো মনে করছি আরও একদিন আমার ননদকে এনে দিতে বলবো। আমার ননদ ওই বাড়িতে প্রচুর গাছগাছালি লাগিয়ে রেখেছে, কুমড়ো গাছ, লাউ গাছ, বিভিন্ন রকমের গাছ, তো ওখান থেকেই কেটে এনে দিয়েছে আর কি। তো অনেক ভালো লেগেছিলো, ওই কারণে আর কিছুটা বেঁচেছিল শাক, সে কটা আজকে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, প্রেশার কুকারে সয়াবিন আলুটা বসিয়ে দিয়েছি, দুটো সিটি দেবো, গ্যাস বেশি পুড়বে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারটা এত ভালো না, অনেক বড় সাইজের, যার কারণে যতই বেশি সবজি হোক না কেন ওটাতে সিটি দিয়ে নিলে একটা কি দুটো সঙ্গে সঙ্গে আমার রান্না হয়ে যায়।
আর একটা দুটো সিটি দিতে তো ওই মিনিমাম দু মিনিট কি তিন মিনিট মতো টাইম লাগে। ওদিকে শাক কেটেছি কিন্তু শাকের আলু কাটিনি। একটা অন্তত আলু দিলেও শাকটা খেতে অনেক মজার হয়ে যায়, কিন্তু আলু বাদে শাক কিন্তু অত বেশি ভালো লাগে না। তো একটা আলু একটু হালকা খোসা সমেত কাটলাম আর সেটাই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, অল্প জিনিস খেতে দেখবে বেশি ভালো লাগে। আজকেও একদম অল্প একটুখানি শাক ছিল, এটা যেন কালকের তুলনায় আরও বেশি ভালো লেগেছে। যাই হোক, রান্না করতে করতে রান্নাঘরটা এখন পরিষ্কার করে ফেলবো। এটা ওটা যেটা জিনিস এদিক ওদিক হয়ে আছে একদম মেজে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর ওই যে তলায় বড় একটা হাঁড়ি দেখতে পাচ্ছ, ওটার মধ্যে কাল হাজব্যান্ড চাল এনেছিল এক বস্তা, ঢেলে সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছি। রাতে না চালের বস্তাটা তোলা হয়নি, বারান্দায় ছিল। ভাবলাম সকালবেলা একেবারে মুখ খুলে ঢেলে নেব। সকালে উঠে দেখি চালের বস্তা ইঁদুরের ছিদ্র করে চারিদিকে চাল ছড়িয়েছে। কি অবস্থা বলো। তো যাই হোক, দেখো এদিকে চাটুই বসিয়ে দিয়েছি। চাটুইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন থেতো, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এগুলো হালকা ভাজবো, খুব একটা বেশি ভাজবো না। লাল লাল করে ভাজলে কিন্তু এই শাকটা খেতে অত ভালো লাগে না। তো এই যে হালকা পেঁয়াজ রসুন ভাজা, তার মধ্যে শাকগুলো তুলে দিয়ে হালকা হালকা করে নেড়ে একটু নরম নরম থাকবে, নামিয়ে নেব। যখনই শাক রান্না করবে দেখবে রসুনটা একটু বেশি দিয়ে শাকের ফ্লেভারটা কত দারুণ আসে। আমি তো ওইভাবে করি, প্রচুর ভালো লাগে। এদিকে সয়াবিন আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, এটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে অল্প একটু পানি ধুয়ে এর ভিতরে দিয়ে সুন্দর করে ঝোলটা দিয়ে দিলাম। তো যাই হোক, দেখো কালারটা যেমন হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত হয়েছে। লাস্টে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে একটা এলাচ আর একটা গরম মশলা। তো এইভাবে সুন্দর করে ভেঙে দিয়ে সবজিটা একটুখানি ঢাকা দিয়ে এক্ষুনি নামিয়ে নেব। কালারটা জাস্ট হয়েছে দেখো অসাধারণ। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমার কাজের মাঝে কিংবা আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকে সারা সকালের কাজকর্ম শেয়ার করলাম। সকালবেলা একেবারে রান্না টান্না করে নিয়ে একদম আমার কি বলবো দশটার মধ্যে সব কাজকর্ম হয়ে গেছে। এতটা ভালো লাগছে না, সকাল সকাল রান্না হয়ে গেলে, কাজকর্ম হয়ে গেলে, তারপরে গা ধোয়াও হয়ে গেছে, তারপরে ঈশাকে গা ধুয়েছি, এর মাঝে আমি সমস্ত কাজকর্ম আমার শেষ। আর সিমরান স্কুল থেকে বাড়িতে এসে ওই ঘরে পড়তে বসেছে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল।